যাদের ভাগ্য কোনোভাবেই পরিবর্তন হচ্ছে না, কোনোভাবেই যেন অভাব অনটন দূর করতে পারছে না, বিপদ আপদ দূর করতে পারছে না, আজ রবিবার দিন অথবা রাত্রে আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম যদি কেউ ১০১ বার পড়ে, তার জীবনের দারিদ্রতা, অভাব অনটন, বিপদ আপদ সব কিছু আল্লাহ তাআলা দূর করে দেবেন এবং তার জন্য দুনিয়ার সমস্ত রিজিকের দরজা আল্লাহ তাআলা খুলে দেবেন। আপনি আজ আমলটি করবেন, রাত্রেকে বা সকাল থেকে চারদিক থেকে সুসংবাদ শুনতে থাকবেন। আপনার জীবনে যত বড় আশাই থাকুক না কেন, যত বড় বিপদ থাকুক না কেন, আল্লাহ তাআলা তা পূর্ণ করবেন এবং বিপদ আপদ দূর করে দেবেন। এবং আজ পর্যন্ত আমলটি করে ব্যর্থ হয়েছে এমন একটি লোক আপনি খুঁজে পাবেন না। যদি আপনি টেনে টেনে ভিডিও দেখেন তাহলে হয়তো দোয়া কাজে নাও আসতে পারে। তাই বলছি, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমলটি করবেন অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে সকলে লিখবেন আমিন। প্রিয় বন্ধুরা, যাদের ভাগ্য পরিবর্তন হচ্ছে না, টাকা পয়সা ইনকাম করছেন কিন্তু কোনোভাবেই যেন ঘর থেকে বিপদ আপদ দূর হচ্ছে না, অভাব অনটন দূর হচ্ছে না, কোনোভাবে আপনার ভাগ্যের চাকা ঘুরছে না, আপনি বেকারত্ব রয়েছেন, আপনার সংসারে অভাব অনটন দেখা দিচ্ছে, আপনাকে বলতে চাই তিরমিজি শরীফের হাদিস 2139 নম্বর হাদিসটি একটু যাচাই করে দেখুন, আল্লাহ তাআলা কি বলছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন। মানে দোয়ার শক্তি এতটাই যে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে। আপনি কল্পনাও করতে পারবেন না আল্লাহ তাআলা আপনাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন, ধন সম্পদ দান করবেন যা আপনি কল্পনা করতে পারবেন না। এবং আপনাকে এত টাকা পয়সা, এত ধন সম্পদ দান করবেন যা রাখার জন্য করে জায়গা খুঁজে পাবেন না। এই আমলটি বহু বছর ধরে পরীক্ষিত আমল। যারা যে বিপদেই পড়েছে, যত বড় বিপদেই পড়েছে, এই আমলটি করেছে, সাথে সাথে ফলাফল পেয়েছেন। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তাআলা আরও বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তো আল্লাহ তাআলার কাছে ডাকলে, আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়া দেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দার চাওয়া অপূর্ণতা রাখেন না এবং তাদেরকে খালি হাতে ফেরত দেন না। আপনার জীবনে যদি চারদিক থেকে অন্ধকার নেমে আসে এবং কোনোভাবেই যেন আপনি সুখের দেখা পাচ্ছেন না, এদিকে দেখা যাচ্ছে আপনার অন্য সকল বন্ধুরা আপনার অল্প সময় কাজ করে, অল্প সময় পরিশ্রম করে তারা সফলতা পেয়ে গেছে, তাদের ধন সম্পদ বৃদ্ধি হয়ে গেছে, তাদের টাকা পয়সা বেড়ে গেছে। কিন্তু অন্যদিকে আপনি মাসের পর মাস, ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করছেন, কিন্তু কোনোভাবেই যেন আপনার টাকা পয়সা বৃদ্ধি হচ্ছে না, আপনার ধন সম্পদ বৃদ্ধি হচ্ছে না, মাথার ঘাম পায়ে ফেলছেন এবং তারপরেও আপনার যেন ভাগ্যের চাকা ঘুরছে না। এবং দেখা যাচ্ছে আপনার আদরের সন্তান আপনার সাথে মার্কেটে গেছে, কিন্তু কিছু কেনার বায়না ধরল, তাকে কিনে দিতে পারছেন না। তখন আপনি উপলব্ধি করতে পারেন জীবনে টাকার কতটা গুরুত্বপূর্ণ। আপনি আরও উপলব্ধি করবেন যখন আপনার আদরের স্ত্রীকেও ভালো কিছু কিনে দিতে পারছেন না। কিন্তু তিরমিজি শরীফের হাদিস 2139 নম্বর হাদিস, আপনারা যদি এইটা মানেন যে বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে, অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো ওয়ে নেই। যদি আপনি আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করেন, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করেন, ভরসা রাখেন, আল্লাহ তাআলা আপনার জীবনের অভাব অনটন সকল সমস্যা দূর করবেন এবং আপনি কল্পনা করতে পারবেন না, আপনার কল্পনাবিহীন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ রিজিক দান করবেন। এখন কথা হচ্ছে, তাহলে আল্লাহ তাআলার কাছে যদি চাইলেই পাওয়া যায়, তাহলে তো আমরা অনেকেই দোয়া করছি, অনেক কিছু চেয়েছি, কিন্তু আল্লাহ তাআলা তো আমাদেরকে দিল না। আপনাকে বলতে চাই যে ভাই, আপনি দোয়া করছেন, যদি কাজ না করেন বা আপনি যে কর্মরত অবস্থায় রয়েছেন সেখানে না যান, তাহলে তো আপনার দোয়া কোনোভাবেই কাজে আসবে না। তাই আপনাকে কাজ করতে হবে এবং তার পাশাপাশি আমল এবং দোয়া করতে হবে। এবং যারা বেকারত্ব রয়েছেন, আপনারা যদি আমল করেন, দোয়া করেন, আল্লাহ তাআলা আপনাকে কোনো কাজের ব্যবস্থা করে দেবেন। এখন কথা হচ্ছে, তাহলে আমল করে কেন ফলাফল পাচ্ছি না? এই পাঁচটি ভুলের জন্য আপনার অধিকাংশ মানুষের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। এক হচ্ছে যে ব্যক্তি হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান, তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনোই কবুল করেন না। দ্বিতীয়ত হচ্ছে যে ব্যক্তি হারাম খাবার খায়, ওই ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন। চতুর্থত হচ্ছে যে ব্যক্তি হচ্ছে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, ওই ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনোই কখনোই কবুল করেন না। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আপনার অভাব অনটন বিপদ আপদ আল্লাহ তাআলা এমনিতেই দূর করে দেবেন।
এবং আপনাকে রিজিকের যে সমস্যা রয়েছে তা দূর করে দেবেন। এবং তারপরে হচ্ছে যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক ছিন্নিত করার দোয়া করে ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। তারপর সর্বশেষ হচ্ছে যে ব্যক্তি তাড়াহুড়া করে। এই ভুলটা আমাদের অধিকাংশ ভাই বোনেরাই করে থাকে। আমল করছি, ফলাফল পাচ্ছি না, কেন পাচ্ছি না, এগুলা অযথা আজাইরা কথাবার্তা, এমন এমন কথাবার্তা বলেন। তো এই সকল কথাবার্তা বললে ওই সকল ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আপনাকে বিশ্বাস করে দোয়া করতে হবে। একটি হাদিস এমন আছে, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ পর্যন্ত সে বলেছে আমার দোয়া তো কবুল করা হলো না। এই কথা বলা মাত্রই তার দোয়া আর কবুল করা হয় না। এখন কথা হচ্ছে, তাহলে যদি এগুলো মেনে থাকি তাহলে আমাদের দোয়া কবুল হবে? হ্যাঁ, অবশ্যই কবুল হবে। এই তিনটা থেকে যে কোনো একটা হবে, হবে 100% গ্যারান্টি এবং নিশ্চিত থাকতে পারেন। আপনি শর্ত মেনেছেন এই পাঁচটি, তারপরে তিনটা থেকে যে কোনো একটা হবে। এক হচ্ছে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাচ্ছেন, টাকা পয়সা ধন সম্পদ যা চাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে হুবহুব তা দান করে দেবেন। নয়তোবা সেটা আপনার জন্য আপনার বড় কোনো বিপদ আপদ আসতো, এই দোয়ার মাধ্যমে সেটা আল্লাহ তাআলা দূর করে দেন। তৃতীয়ত হচ্ছে আপনার জন্য সেটা আখেরাতের জন্য আল্লাহ তাআলা রেখে দেন। তো দোয়া কখনোই কখনোই বিফল হয় না। এখন কথা হচ্ছে তাহলে আজকের আমলটি কিভাবে করব। আজকের এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে উত্তম রূপে উজু করতে হবে। আপনি যদি বাহিরে থাকেন তাহলে আপনি উজু করলে চলবে, আর যদি আপনি বাসায় দিন অথবা রাত্রে করেন আমলটি, তাহলে আপনাকে উত্তম রূপে উজু করে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করতে হবে। তারপর দুরাকাত নফল নামাজ আদায় করতে হবে। আর যদি আপনি বাহিরে থাকেন, অফিসে থাকেন, তাহলে আপনি শুধু উজু করলে হয়ে যাবে। তারপর আপনি দুরাকাত নফল নামাজ পড়ে জায়নামাজে বসবেন। বসে বা আপনি যদি অফিসে থাকেন, আপনি নিজে নিজে সিউরিটি হবেন যে আমার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, আমার দোয়া আল্লাহ তাআলা শুনছেন, আমি যা বলছি আল্লাহ তাআলা আমাকে তা দেবেন। আপনি যদি নিজে নিজে সিউরিটি নিতে পারেন, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবেই। কারণ একটি হাদিস এমন আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই আপনারা কায়মনোবাক্যে কান্নাকাটি করে দু চোখের পানি ফেলে একদম হৃদয়টাকে সফট করে অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার কাছে চাইবেন, পূর্বের পাপের জন্য লজ্জিত হবেন, তারপর দু চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আপনার দু চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করবেন। তারপর আপনার দোয়া দ্রুত কবুল হওয়ার জন্য আপনার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের বহু বহু ফজিলত রয়েছে। আবু দাউদের হাদিস 1518 নম্বর হাদিস, যে ব্যক্তি ইস্তেগফার বেশি বেশি পড়ে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন।
মুস্তাজাবুদ দাওয়া কাদেরকে বলা হয়? যে ব্যক্তি দোয়া করতে দেরি হয় তার দোয়া কবুল করতে এক মুহূর্ত দেরি করেন না। শুধু তাই নয়, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে কোনোদিন কল্পনা করেনি, চিন্তাও করেনি। শুধু তাই নয়, সে যদি বিপদ আপদে থাকে, অভাব অনটনে থাকে, দারিদ্রতার মধ্যে থাকে, সে যদি বেকারত্ব বসে থাকে, সে দুনিয়াতে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যায়, সেখান থেকে উদ্ধার হওয়ার কোনো পথ খুঁজে পাচ্ছে না, আল্লাহ তাআলা তার অভাব অনটন দূর করবেন। শুধু তাই নয়, তার বিপদ আপদ থেকে দূর করার জন্য কুদরতিভাবে তাকে পথ দেখাবেন। সুবহানাল্লাহ। অবশ্যই আপনারা 100 বার ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ পড়বেন না, তাহলে কাজে আসবে না। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ, কারণ দুরূদবিহীন দোয়া কখনোই কবুল করা হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ না পড়লে সে দোয়া আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন, শুনলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন সূরা ফাতিহা একবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপরে হচ্ছে আপনারা সূরা ইখলাস পড়বেন তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে হচ্ছে যারা আপনার ঋণগ্রস্ত আছেন, ঋণ পরিশোধ করতে পারছেন না, এই দোয়াটি আপনারা 7 বার পড়বেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবার পড়ছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপর আপনার আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন। আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া গাফফারু, ইয়া গাফফারু, ইয়া গাফফারু। তারপর দু হাত তুলে একিনের সাথে, ইখলাসের সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। তারপর ফলাফল নিচ্ছুক্ষী দেখুন, নিচ্ছুক্ষী দেখুন। আপনার অভাব অনটন দূর হবে, দিন দিন ধন সম্পদ বৃদ্ধি হবে, টাকা পয়সা বাড়তেই থাকবে। প্রিয় বন্ধুরা, যারা আমলটি করছেন অবশ্যই আপনাদের মনের আশাগুলো কমেন্টে লিখবেন এবং সকলেই লিখবেন আমিন, আমিন, আমিন। ইনশাআল্লাহ দোয়া কবুল হবে এবং একটা লাইক দিয়ে সাথে থাকবেন।